গ্রীষ্মের রোদে কেউ গান গাইছিল, আবার কেউ জীবন বাঁচানোর প্রস্তুতি নিচ্ছিল। ঘাসফড়িং ভায়োলিন হাতে গান গাইছিল, নাচছিল, খেলছিল দারুণ আনন্দে। হঠাৎ সে দেখে একটা পিঁপড়া খাবার বয়ে নিয়ে যাচ্ছে। ঘাসফড়িং হেসে বলল, এই যে ভাই, এত কষ্ট করছো কেন? এসো, গান গাই, খেলি। পিঁপড়া উত্তর দিল, না বন্ধু, শীত আসবে, এখনই খাবার জমাতে হবে, তুমিও সময় নষ্ট করো না। কিন্তু ঘাসফড়িং শুধু হেসেই উড়িয়ে দিল। দিন গেল, গ্রীষ্ম শেষ, এলো হাড় চাপানো শীত। ক্ষুধায় কাতর ঘাসফড়িং দৌড়ে এলো পিঁপড়ার দরজায়। সে কাকুতি মিনতি করে বলল, ভাই, আমাকে একটু খেতে দাও। পিঁপড়া শান্ত গলায় বলল, যদি আগে আমার কথা শুনতে, আজ এই অবস্থায় পড়তে না। এবং দরজা বন্ধ করে দিল। প্রিয় ভাইরা আমার, বিপদ আসার আগে আগে প্রস্তুতি নাও, কারণ বিপদ একবার চলে আসলে তখন অনুতাপ আর কোনো লাভ হবে না।